ছোটবেলা থেকেই বাবার সঙ্গে প্রতিমা তৈরির কাজ করতেন যুথিমণি পাল ও দিশা রানী পাল। বাবার অকাল মৃত্যুর পর পরিবারের হাল ধরতে বাবার প্রতিমা তৈরির কাজকেই বেছে নিয়েছেন তারা। যুথিমণিরা তিন বোন, ভাই নেই। তাদের সংসার চলছে প্রতিমা তৈরির কাজের আয় থেকে।
আমার বাবা ১.৫ মাস হলো মারা গেছে। সে সকল সিজনেই প্রতিমার কাজ করতেন, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, সকল সিজনেই অনেকগুলো করে প্রতিমা তিনি তৈরি করতেন। আমার বাবার আয়ের প্রধান উৎসই ছিল এই প্রতিমার কাজ। সে প্রতিমা শিল্পী হিসেবেই সবার কাছে পরিচিত ছিল। তো আমার বাবা মারা যাওয়ার পর আমরা হচ্ছে তিন বোন, আমার কোনো ভাই নাই। এখন আমাদের ফ্যামিলিকে দেখার জন্য, ফ্যামিলির পিছিয়ে দাঁড়ানোর জন্য আমরা দুই বোন আর আমার মেসোতো ভাই তিনজন মিলে আমার বাবুর কাজটা ধরে রাখার চেষ্টা করছি।
শেরপুরের প্রথম নারী প্রতিমা শিল্পী যুথিমণি পাল। তিনি পরিবার নিয়ে থাকেন শেরপুর সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের বয়রা পালপাড়া গ্রামে।
আমি 2019 সাল থেকেই, যখন আমি ক্লাস সিক্সে পড়ি, তখন থেকে আমি আমার বাবার সাথে কাজ করি। আমার বাবার কোনো ছেলে নাই, তাই আমি আমার বাবাকে হেল্প করার জন্য ছোটোবেলা থেকেই কাজ করতেছি। আমার বাবা আমাকে কাজ নাও যদি করতে বলছে, তা আমি আমার বাবার সাথে কাজ করছি। আমার এই কাজ করতে ভাল লাগছে।
৩ ফেব্রুয়ারি সরস্বতী পূজা। এই পূজাকে ঘিরে কয়েকদিন ছিল দুই বোনের ব্যস্ততা। সরস্বতী পূজা উপলক্ষে তারা ১০০টি ছোট বড় প্রতিমা তৈরি করেছেন। দুই বোন মিলে এসব প্রতিমার কোনোটিতে রং দিচ্ছেন, কোনোটিতে কাপড় চড়িয়েছেন, আবার কোনোটিতে অলংকার পরাচ্ছিলেন। পরম মমতায় সাজিয়ে তুলেছেন প্রতিমা।
আজকে দিলীপ দা নেই, কিন্তু দিলীপ দার এই ঐতিহ্যটা তার দুই মেয়ে এখনও ধরে রেখেছে। তার দুই মেয়ের শিল্পকর্মে আমরা খুবই সন্তুষ্ট এবং আনন্দিত। তারা যেন এই শিল্পকর্মটাকে সুন্দরভাবে ধরে রাখতে পারে।